হ্যালো ভিউয়ারর্স, কেমন আছেন সবাই? তো আজকে দেখুন কোথায় আসলাম আমরা। আমরা এসেছি আজকে আমাদের নতুন ল্যান্ড পোর্ট Export Gate ইন্ডিয়ার সংলগ্ন। তো সেইখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই দিক থেকে এইটা চলে গেছে ইন্ডিয়ার দিকে সোজা। এইটা হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমান্ত, মানে বাংলাদেশের শেষ সীমান্ত। আর এটা হচ্ছে আমাদের বিজিবি চেকপোস্ট। আর এদিকে দেখুন ইন্ডিয়ান যে ওয়্যার হাউস আছে ওই পাশে। আর এই ট্রেন লাইন সোজা চলে গেছে ইন্ডিয়ার ভিতরে। তো আমি এই পাশে আছি, এখন রাস্তার ওই পাশে যাব, ওই দিক দিয়ে ঘুরে আমাদের যে নতুন ল্যান্ড পোর্ট হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি।
হ্যালো ভিউয়ারর্স, কেমন আছেন সবাই? আজকে আসলাম আমরা Export Gate এ। দেখুন আমাদের বেনাপোল ল্যান্ড পোর্টের এক্সপোর্ট। এই পাশে আছে ইন্ডিয়া। ইন্ডিয়া ওই যে ইন্ডিয়ান যে ইমিগ্রেশনটা আপনাদেরকে গতদিন দেখিয়েছিলাম, আপনারা দেখুন ইন্ডিয়ান ইমিগ্রেশন ওইদিকে, আর ইন্ডিয়ান পুরনো ইমিগ্রেশন আছে এই পাশে। আর তারই দক্ষিণ দিকে আমাদের Export Gate. দেখুন খুবই সুন্দর, এবং এখানে ঘুরতে এই ঈদের উৎসব আমেজে সবাই ঘুরতে আসছে। দেখুন সবাই ঈদের যে আনন্দটা ভাগাভাগি করে নিতে আসছে বেনাপোলে। তো benapole border, বেনাপোল আপনার হচ্ছে পেশুর বাওড় বা বেনাপোল পৌর গেট, বেনাপোলে অনেক জায়গায় আছে ঘোরাঘুরির জন্য। তো আজ আমরাও চলে আসলাম, তো সাথেই থাকুন singerbakulvlog.